তো এই যে কোরআনুল কারিম থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিব, এই কোরআনুল কারিম আজকের এই বাইতুল আমান জামে মসজিদের ইমাম সাহেবের হাতে একরকম আর আপনার বাসায় কোরআনুল কারিম আরেক রকম, বিষয়টা কি এরকম নাকি একই রকম? আমার কাছে এক কোরআনুল কারিম আর সৌদি আরব যেখানে আল্লাহর রাসূল এসেছেন, তার পুরো জীবনটা যেখানে অতিবাহিত করেছেন, সেখানকার কোরআনুল কারিম কি আলাদা নাকি একই রকম? অর্থাৎ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কোরআনুল কারিমের কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন এবং সংশোধন হয় নাই। এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। তখন থেকে আজ পর্যন্ত এই বাংলাদেশ পরিচালনার জন্য যে সংবিধান রয়েছে, কনস্টিটিউশন, সেটা সংশোধন হয়েছে এ পর্যন্ত মোট সতেরো বার। আর এই কোরআনুল কারিম অবতীর্ণ হয়েছে আজকে প্রায় চোদ্দশো বছর হয়ে গেল। বলেন তো এই কোরআনুল কারিম কয়বার সংশোধন হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কোরআনুল কারিম আমি অবতীর্ণ করেছি, কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তার মানে কিয়ামত পর্যন্ত এই কোরআনুল কারিম সংশোধনের কোনো প্রয়োজন আছে কি? সবাই বলুন, আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, দুনিয়া সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত মানুষের প্রত্যেকটা চলার পথে কখন কোন জিনিসের প্রয়োজন সব কিছু আমি আল্লাহ এই কোরআনের মধ্যে সীমাবদ্ধ সংকলিত করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ।